ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন।
আল্লাহর হাবিব।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারামের মধ্যে কোরআনে কারীম তেলাওয়াত করছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও তিনি ইসলাম গ্রহণ করেন নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছন দিক থেকে লুকিয়ে লুকিয়ে তেলাওয়াত শুনছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লাগলেন, এত সব সুন্দর শব্দের গাঁথনি, এত সুন্দর অন্তমিল, মুহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে। মুহাম্মদ তার কাব্য প্রতিভা দিয়ে সেই কবিতা রচনা করে করে তেলাওয়াত করে করে মানুষকে শোনায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক সেই মুহূর্তে, যেই মুহূর্তে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতে লাগলেন যে মুহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক সেই মুহূর্তে তেলাওয়াত করছেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। এটা কোনো কবির বানানো কবিতা নয়, খুবই অল্প সংখ্যক লোকে তোমরা ঈমান আনবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, আমার মনে মনে আমি যা ভাবলাম মুহাম্মদ সেই তেলাওয়াতের মাধ্যমে বলে দিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ভাবতে লাগলেন, মুহাম্মদ মনে হয় গণক হয়ে গিয়েছে, সে গণনা করে করে মানুষের মনের খবর জানতে পারে। ঠিক সেই মুহূর্তে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন, ওয়ামা হুয়া বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। এটা কোনো গণকের গণনা নয়, খুবই অল্প সংখ্যক লোকই তোমরা তা বুঝতে পারবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার অবাক হয়ে গেলেন, তাহলে এটা যদি কবিতাও না হয়, এটা যদি গণনাও না হয়, তাহলে এটা কি? মক্কার মানুষগুলো পাগল পারা হয়ে মুহাম্মদের তেলাওয়াত কেন শোনে? এটা কি মুহাম্মদ এটা কি তেলাওয়াত করে? এই মুহূর্তে, ঠিক সেই মুহূর্তে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করছেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। এটা হচ্ছে বিশ্বের প্রতিপালক, এটা হচ্ছে মহান রব্বুল আলামিনের বাণী।